এখন বাকি আছে দুইজনের ধরার। এই দুইজন ধরলেই ঠান্ডা হয়ে যাবে দেশ। একটা হলো চরমোনাইর শায়েখ, চরমোনাইর শায়েখ, এই চরমোনাইর শায়েখের ধরা লাগবে। আমরা ধরার পক্ষে না, আমরা চাই চরমোনাইর শায়েখ ময়দানে থাক, কিন্তু এই চরমোনাইর শায়েখ আজ হোক কাল হোক ধরা পড়বে। দেখবেন, আমি বলেছিলাম আগাম কথা বলতে নেই, কিন্তু ধরা পড়বে। এরাও এ টোপটাও দিয়ে দেখবে। দেখো তো বিনা কারণে মামুনুল হক এখন গ্রেপ্তার হয়ে আছে। কথা বলেন ঠিক না বেঠিক? মামুনুল হক গ্রেপ্তার হয় কি কারণে? তিনি দ্বিতীয় বউ নিয়ে ঘুরে বেড়াচ্ছিলেন, দ্বিতীয় বউ নিয়ে ঘুরে বেড়াচ্ছিলেন, তাই তাকে গ্রেপ্তার করা হলো। তিনি দ্বিতীয় বউ নিয়ে ঘুরে বেড়ানোর কারণে গ্রেপ্তার হয়। আর আমার দেশের নারীরা 7-8টা পুরুষ নিয়ে হোটেলে ধরা পড়ে, অথচ তারা গ্রেপ্তার হয় না। বৈধ বউ নিয়ে ঘুরলে গ্রেপ্তার হয়। এটা আমার দেশ, কেন তুমি হুজুর হয়েছ? ও যদি হুজুর না হয়ে কোনো নায়ক নায়িকা হতো, ওরে তো জেলখানায় যেতে হতো না, বরং ওরে আরো পুরস্কৃত করা হতো। ও মুসলমান, এখন বোঝো ঠেলাটা কি? আজকে আমাদের দেশ আমরা খেয়াল করি, গোটা বিশ্বে আমরা খেয়াল করতেছি, অনেক আলেম ওলামা কান্দে, কিন্তু অনেকের দরদ হয় না। কথা বলেন ঠিক না বে ঠিক? আরো জোরে বলেন ঠিক না বে ঠিক? কিন্তু তুমি আমার দরদ, তোমার আমার দরদ হোক আর না হোক, একজন দরদি লোক আছেন, তিনি হলেন আমার আল্লাহ। ও মুসলমান, কিসের ভয় পাও? কিসের ভয় পাও? তুমি ময়দানে নামো, ময়দানে নামার দায়িত্ব তোমার, আর ময়দান দখল করার দায়িত্ব কার? কিন্তু আসলে আমাদের তো ইমান নাই, আমাদেরই দুর্বলতা, আমাদেরই কারণে আমরা মার খাচ্ছি। বড় বড় হুজুরগুলো যখন জেলে গেল, বড় বড় হুজুরগুলো যখন ফাঁসিতে ঝুলল, তখন আমার দেশের একদল হুজুর আনন্দ করেছিল। আনন্দ করিনি? এখনো আনন্দ করা গ্রুপ আছে। কথা বলেন ঠিক না বে ঠিক? এরপরে তারা ময়দানে নামলো, ময়দানে তারা যখন মার খাওয়া শুরু করলো, আমরা একটা বারের জন্য আনন্দ করি নাই, বরং তাদের পাশে দাঁড়িয়েছি। দেখেন, আহম্মদ শফি মারা গেল। আহম্মদ শফি কিন্তু আমাদের দলের লিডার ছিল না। অবশ্যই আহম্মদ শফির দলের লোক এখানে অনেকেই আছেন। এখানে আমি টুপি দেখে, চেহারা দেখে বুঝতেছি আহম্মদ শফির দলের লোক এখানে অনেকে আছেন, সকলকে সাধুবাদ জানাই। আহম্মদ শফি মারা গেল, আমরা ছুটে গেলাম। আমাদের নেতারা খাটের পায়ে ধরে কবরে নামাই দিল, বিতর্ক শুরু হলো। কথা বলেন ঠিক না বে ঠিক? অথচ আমরা চাই মিলেমিশে থাকতে, মিলেমিশে থাকার সুযোগ তোমরা করে দিলে না। এবার আসেন তাবলিগ ভাইয়েরা, এখানে অনেক তাবলিগ ভাইয়েরা রয়েছেন, আপনাদের পরে এবার হাত দিয়েছে। যদি বলেন হুজুর কি করে, দুটো গ্রুপ বানাই দিয়েছে, সাত গ্রুপ আর জোবায়ের গ্রুপ। সাত গ্রুপ আর জোবায়ের গ্রুপ হয়ে এক গ্রুপ আর এক গ্রুপের সেমিনার করতে দেয় না, এক গ্রুপ আর এক গ্রুপের দাওয়াতি কাজ করতে দেয় না, এক গ্রুপ আর এক গ্রুপের মেরে কি বলে লাশ ফেলাচ্ছে, আনন্দ করতেছে। এক মৌলবী আর এক মৌলবীদের বিরুদ্ধে লড়াই দিচ্ছে। আল্লাহর কসম, এখনো যদি ময়দানে না আসো, এখনো মারির অভাব অনেকটাই অপেক্ষা করতেছে। এই যে মন্দিরের পরে কোরআন শরীফ রাখা, বিশ্বাস করো, এটা কোন হিন্দু ভাইরা মন্দিরের দেবতার পায়ে কোরআন শরীফ রাখিনি। আমি কোরআন শরীফ চ্যালেঞ্জ করতে পারি, কোন হিন্দুরা মন্দিরের পায়ে কোরআন শরীফ রাখে নাই। এটা কোন হিন্দুদের সাহস পাওয়া সম্ভব নয়। কোন হিন্দুর বাচ্চা দেবতার পায়ে কোরআন শরীফ রাখতে পারে না। যদি বলেন হুজুর চ্যালেঞ্জ করলেন কি করে? চ্যালেঞ্জ করলাম এই কারণে, ওনারা সংখ্যা লঘু। এখানে আমি এসে শুনলাম দীর্ঘদিন প্রায় 100 বছরের আগের থেকে এদেশে এই গ্রামে এই এলাকায় হিন্দু মুসলমান একসঙ্গে বসবাস করে। কোন হিন্দুর অনুষ্ঠানে মুসলমান ডিস্টার্ব করেছে, একটা হিন্দু বুকে হাত দিয়ে বলতে পারবেন না। আবার 100 বছরের মুসলমান এখানে আছে, মুসলমানদের কোনো কাজে হিন্দু ডিস্টার্ব করে না, বরং ওয়াজ মাহফিল যখন হয় তখন বাড়ির থেকে চাউল নিয়ে এসে টাকা নিয়ে এসে ওয়াজ মাহফিলে সাহায্য করে। যে আপনাদের ওয়াজ মাহফিল হচ্ছে, বড় হুজুররা আসবে, অনেক লোক আসবে, আমরা কিছু সাহায্য করলাম। যে ব্যক্তিরা এত সাহায্য করে, যে ব্যক্তিরা এত সহযোগিতা করে, সেই ব্যক্তি মুসলমানদের ধর্মগ্রন্থ কখনো দেবতার পায়ে রাখতে পারে না। আবার যদি বলেন হুজুর তাহলে রাখলো কারা? কোন সঠিক মুসলমান, কোন নির্ভেজাল মুসলমান, খাঁটি মুসলমান তার ধর্মগ্রন্থ কোরআন দেবতার পায়ে রাখবে না, কারণ সে জীবনের সেইটা আল্লাহর কোরআনকে ভালোবাসে। তাহলে রেখেছে কারা? রেখেছে একবালের মতন একজন লোক। একবালকে ধরা হলো, র্যাব ধরি ফেলাইছে, র্যাবকে সাধুবাদ জানাই। র্যাব ধরি ফেলার একবালের, উনি ওখানকার বিশেষ একজন দলের নেতা। র্যাব যখন রিমান্ডে নিল নেতা, তখন সংবাদ সম্মেলন করে বলল ওটা পাগল। এই পাগলদের ব্যবহার করে ধর্মকে নিয়ে রাজনীতি করেছে তারাই, যারা নেতা হওয়ার জন্য কোরআনের গায়ে আগুন লাগাতে মনে বাধা সৃষ্টি করে না, এরাই কেবল এই ধর্ম নিয়ে রাজনীতি করতে পারে। কথা বলে ঠিক না বে ঠিক?
সুতরাং কোনো সঠিক ধর্ম পালন করার পক্ষে কোরআন দেবতার পায়ে রাখা সম্ভব নয়, আবার কোনো হিন্দুদের পক্ষেও কোরআন সেখানে রাখা সম্ভব নয়। বাংলাদেশের পুলিশ ভাইদেরকে বলি, র্যাব ভাইদের বলি, গোয়েন্দা বিভাগের ভাইদের বলি, এখানে বহুত গোয়েন্দা বিভাগের লোক থাকতে পারেন, সকলকে বলি, আল্লাহর কসম, সত্যকার যারা আমাদের ইসলাম বিরোধী তাদেরকে ধরুন,
তাদেরকে ধরে শাস্তি দিন। আল্লাহর কসম, বড় হুজুরের বিরুদ্ধে রায় দেওয়ার পরে ময়দানে নেমেছিল মানুষ। আপনারা রায় ঘোষণা করুন, কাল্লা আলাদা করে দেন। খোদার কসম, তাদের পক্ষে বাংলাদেশের কোন মুসলমান রাস্তায় নামবে না।
এ বিশ্বাস আপনাদের না থাকলে আমার আছে। কারণ কোরআনের শত্রু হবে আর আমরা তার দুলাভাই বলে মানব, কোনো কথা হবে না। ও যদি প্রমাণ হয় শামীম দোষী, শামীমকে সমাজ থেকে বয়কট করে রাখবো। কথা বলেন ঠিক না বে ঠিক? যদি প্রমাণিত হয়
আজিজুল ইসলাম জিহাদি দোষী, আজিজুল ইসলাম জিহাদকে ফাঁসি দেন, বাংলাদেশের কোন জনগণ কৈফিয়ত
তলব করবে না। বেঁধে গেল। ঠিক সেই সময় জামালপুরি সরিষাবাড়ির এক টাকলা তিনি বেরিয়ে বলল, রাষ্ট্রধর্ম ইসলাম মানি না। কথা বলেন, কথা বলেন, কথা বলেন।
সরকার বাহাদুরকে বলি, যে দেশে 4.5 লক্ষ 5 লক্ষ মসজিদে আজান হয়, যেই দেশে ঘরে ঘরে পাড়ায় পাড়ায় মসজিদ আছে, যেই দেশে আজানের সুর শুনে মানুষ ঘুমের দিকে ওঠে, যেই দেশে আজানের সুর শুনে মানুষ ঘুমাতে যায়, সেই দেশে রাষ্ট্রধর্ম ইসলাম যারা মানে না, তাদের বাংলাদেশে থাকার কোনো অধিকার নাই।
আর এই কথা বললে আমরা নাকি রাজনীতি করি, আমরা নাকি রাজনীতি করি। তা আমরা রাজনীতি করবো বাংলাদেশ, আমাদের দেশে আমরা রাজনীতি করব না কেন? যখন প্রতিবাদ জানিয়েছি, প্রতিবাদ যখন হয়েছে, ভোলায় যখন কোরআন কি বলে রসুল অবমাননা করা হলো, তখন যখন ভোলায় সমাবেশ হলো, ভোলার ওখানকার এমপি তিনি সমাবেশে বক্তৃতা করেছেন।
আমার দেশে
কোরআনের পক্ষে যখন কথা বলি, সরকার এমপি মন্ত্রীরা আমাদের পক্ষে কথা বলে। সুতরাং সবাই মুসলমান, মুসলমানের পক্ষেই কথা বলবে। এই জন্য আমাদের বিভক্ত হয়ে যাচ্ছে, হুজুরদের ভিতরে গ্রুপিং হচ্ছে, মৌলবীদের ভিতরে গ্রুপিং হচ্ছে। মুসলমান এখনো যদি এক প্ল্যাটফর্মে না আসো, মারির অভাব এখনো সামনে রয়ে গেছে। তাহলে বাংলাদেশে গ্রেপ্তার হতে বাকি আছে কয় শায়েখ? একজন হলো চরমোনাই শায়েখ, গ্রেপ্তার হোক। আমি কোরআন শরীফ শুয়ে বলতে, চরমোনাই হুজুরা উল্টো বুঝেন না, চরমোনাই শাকিরে তারা উল্টো বুঝেন। আমি কোরআন শরীফ শুয়ে বলতেছি, আল্লাহ চরমোনাই শায়েখকে তুই অপমান করো না, কিন্তু এরা কিন্তু ফর্মুলা বের করেছে যে কোনো কায়দায় চরমোনাই শায়েখকে ধরবে, কারণ ধরিয়ে বসবে মুসলমান কতটুকু ইমানের বলে বলিয়ান আছে। এরা কিন্তু ওরা টার্গেট নিচে নেবে কিনা ওটা পরের কথা, কিন্তু আমার মন বলতেছে হতে পারে, হবে কিনা ওটা পরের কথা। হয়তো কিছু লোক বলে হুজুর বলি কিছু ধরো, না না উল্টু বুঝেন না, হতে পারে সম্ভাবনা। 2 নাম্বার, খুব তাড়াতাড়ি হয়তো আব্বাসী হুজুরকে গ্রেফতার করতে পারে। এনায়েতুল্লাহ বাঘের বাচ্চা, বাঘের বাচ্চা কোন জায়গায় ছিল আল্লাহ ভালো জানে, হঠাৎ করে মাথা বের করেছে। আগে শুধু ফতোয়া দিত, এ কাফের, ও মোশরেক, ও বেঈমান, ও ফাসেক, ও ফুজ্জার, তারপর ও মুসলিম না, ও অমুসলিমের জাত, এই ফতোয়া দিতেন তিনি অধিকাংশ সময়। কিন্তু হঠাৎ করে তিনি ইসলামের পক্ষে বাঘের মতন গর্জন দিচ্ছেন। তিনি একজনকে কুপকাত করেছেন, বাংলাদেশের এক শয়তান ছিল শাহরিয়ার কবির, মুরগি কবির বলে পরিচিত। কেন যে মুরগি কবির বলে, ক্যাক ক্যাক করে নাই মুরগির মতন না, কেন যে মুরগি কবির বলে আল্লাহ ভালো জানে। মুরগি কবির কি এমন ডোজ দেছে, ও জীবনে আর কোনোদিন ইসলামের বিরুদ্ধে কথা বলবে না। সুতরাং এনায়েতুল্লাহ আব্বাসী হুজুর আর শায়েখ চরমোনাই, এই দুই মুরব্বী দুই প্রান্তে দাঁড়িয়ে এখন বাংলার জমিনে কথা বলছে। আমরা দোয়া করি আল্লাহ এদের নেতৃত্বে আবার সব হুজুরদেরকে এক বানায়া দেয়। সারা দেশে হাত পাকা চলতেছে, হাত পাকা, ইউনিয়ন পরিষদেও হাত পাকা চলতেছে, মার্কাতে হাত পাকা চলতেছে। হাত পাকা চলুক, আমরা হাত পাকার জন্য দোয়া করি। কিন্তু আমি বলি, আপনি যদি একটা হাত পাকায় ভোট পান, সেই ভোটটা কোনো মুসলমানের ভোট। তাহলে একটা ভোট কেটে নেওয়ার পরে যদি আপনি আর একজনকে হারাই দেন, তার জন্য আল্লাহর কাছে দায়ী হবেন কিনা ওটা আপনার কাছে আপনি প্রশ্ন করবেন। আবার আপনার ফিল্ড খুব ভালো, আপনি 99% ভোট পাবেন। শামীম যদি একটা ভোট আপনার থেকে কেটে আনার কারণে যদি আপনার দল হেরে যায়, এর জন্য শামীমই দায়ী। সুতরাং বিবেকটা আপনার পরে ছেড়ে দিয়ে গেলাম, আপনি কাজটা সঠিক করতেছেন না বিবেক করতেছেন, ও কৈফিয়ত আপনি আল্লাহর কাছে দেবেন, আমি আল্লাহর কাছে দেব না। শুধু প্রশ্নটা আপনার কাছে রেখে গেলাম, আপনি ঘুমনের আগে চিন্তা করবেন যে আপনার পবিত্র আমানাতটা আপনি পচাবেন না ঠিক রাখবেন। একটা ভোট দেওয়া কিন্তু ফরজ, আবার ভোট দেওয়া কিন্তু হারাম। ভোট দেওয়া কি? একটা ওই ভোট কেন্দ্রে লেখা আছে ভোট একটা পবিত্র আমানাত, আমার ভোট আমি দেব, যাকে খুশি। আপনার একটা ভোটে যদি কোনো ফুসাক ফাজ্জার ফুসার, কোন কাফের মুশরিক, কোন মুসলিম যদি পাওয়ারে যায়, ও যত গুনাহ করবে সব গুনার ভাগ আপনার নেওয়া লাগবে। আর আপনার একটা ভোটের কারণে আমার মাওলানা লুৎফর যদি চেয়ারম্যান হয়, আপনার একটা ভোটের সমর্থনের কারণে মাওলানা লুৎফর যদি ক্ষমতায় বসে, ওই মাওলানা লুৎফর যদি কোরআনের পক্ষে কথা বলার জন্য যদি ইসলামের কোনো হুকুম এই সমাজে চালু করে, যত সওয়াব হবে একটা ভোটের কারণে সেই সওয়াবের অধিকারী আপনি হবেন।
এই জন্য জেনে বুঝে কোনো ফাসেক ফুজ্জার কাফের মুশরিককে ভোট দেওয়া যাবে না। আমার জিল্লুর ভাইয়ের কথার দিকে বারবার ফিরে যাচ্ছি। মুসলমানের একটা ভোটের দাম, মুসলমানের একটা ভোটের দাম কিন্তু একটা সিগারেটের মতন। শেষ রাত্রি এশার নামাজ পড়ে ইমাম সাহেবের সঙ্গে যোগাযোগ করে গেল যে কালকের ভোট হবে, ভোটটা আমি লুৎফারের দেব। পরের দিন সকালবেলা এসে বলতে লুৎফারের দেওয়া যাবে না, কার দেবা? আব্দুল করিমই দিতে হবে। কেন? ওই লুৎফার কোনো কাজ করতে পারে? হুজুর মানুষ। খোঁজ নিয়ে দেখা গেল যে রাত্রিতে 1000 টাকা পড়িয়েছে পকেটে, 1000 টাকাই রাতে ঘুরে গেছে। এই জন্য আমার জিল্লুর ভাই ঠিকই কথা বলেছে, আমি জিল্লুর ভাইকে সাধুবাদ জানাই। আপনি একজন শিক্ষিত মানুষ, শিক্ষিত মানুষের মতন কথা বলেছেন। সেটা হলো সিগারেটের বিনিময়ে, টাকার বিনিময়ে ভোট বিক্রি করব না। আমরা আজকের এই বিশাল কাফেলা শপথ দেব, যতদিন বেঁচে আছি টাকার বিনিময়ে আমার ইমান বিক্রি করব না, একটা সিগারেটের বিনিময়ে আমার ইমান বিক্রি করব না। আমার নেতা পাশ করুক আর নাই করুক, আমার নেতা ক্ষমতা পাক আর না পাক, কোরআনওয়ালাদের পক্ষে থাকবো। কারা কারা কোরআনওয়ালাদের পক্ষে থাকতে রাজি আছেন দুই হাত উঁচু করে আল্লাহরে দেখা।
হাত নামান। উল্টো বুঝেন না, আমি কিন্তু একবার উল্টো বোঝানোর জন্য চেষ্টা করিনি। আমি বলেছি কোরআনওয়ালাদের পক্ষে থাকতে হবে। কোরআনওয়ালাদের পক্ষে কারা আছে আমার চেয়ে আপনি ভালো জানেন। শামীম 5 বছর চেয়ারম্যানই করেছে, কতটা ভোট চুরি করেছে, কতটা গম চুরি করেছে, কত লোকের মনে কষ্ট দিয়েছে, কত লোকের ভিজিএফ কাটে টাকা ঘুষ খেয়েছে, কত লোকের ইউনিয়ন পরিষদে যেই অত্যাচার অবচার করেছে, আমার সেইটা আপনারাই জানেন।
সুতরাং শামীম অন্যায় করে থাকলে শামীমকে মাইনাস করুন, আর একজন আল্লাহ ভীরু লোককে জায়গায় ফিট করুন, যার দ্বারা ইউনিয়নের উপকার হবে।
আমি কিন্তু শামীমের পক্ষে দালালি করতে আসিনি, কারণ শামীম হলো বেলকুচির লোক, আমি হলাম সাতক্ষীরার লোক। আমি ওর পক্ষে দালালি করবো কেন? আমার এক টাকা চাও খাওয়ায় না, আর আমি ওরে খাওয়াই না। সুতরাং ওর পক্ষে দালালি করার জন্য আমি আসিনি, আমি এসেছি কোরআনের পক্ষে দালালি করার জন্য। কথা বলেন ঠিক না বেঠিক?
যদি চরমোনাইর হাত পাকা এখানে বিশ্বস্ত বন্ধু হয়, আর যদি তার হাতে নিরাপদ থাকে, আরো যদি বাংলাদেশের অন্য কোনো জায়গা থেকে তার প্রার্থী পাশ করে এসে থাকে, আপনাকে অবশ্যই তার পক্ষে সাপোর্ট করতে হবে, আমার দাবি।
আর যদি তাই না হয় তা আপনার বিবেকের কাছে আপনি প্রশ্ন করবেন, আমার ভোটটা আমি পচাবো না সঠিক জায়গায় দেবো? কন্টেস্ট হচ্ছে এই খুঁটি আর ওই খুঁটির সঙ্গে, মাঝখানে এটাই দিয়ে ভোট নষ্ট করার দরকার নেই, দুইজনের ভিতরে বাছাই করে ভোটটা দিবেন। আল্লাহ পাক বোঝার তৌফিক দান করুক, সকলে বলুন আমিন।